এই চমৎকার জায়গাটা হচ্ছে ইংল্যান্ডের ইয়র্ক শহরের কাছে। খুবই খুবই সুন্দর একটা জায়গা। এটা ইয়র্কশায়ার ডেইলের পাশেই। মানে ওই জায়গাটায় আপনি এত সুন্দর, সব কিছু আপনার ভালো লাগবে। মাইলের পর মাইল কোনো বাড়ি পাবেন না, শুধুমাত্র আপনার এরকম বিরান ভূমি পাবেন, পাহাড় পর্বত পাবেন এবং দৃশ্যগুলো এত সুন্দর যে আপনি নিজের অজান্তেই সব কিছু ভুলে যাবেন। আপনার যত বিষণ্ণতা আছে, যত ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন সব কিছু ভুলে যাবেন। এই প্রকৃতিতে আপনি মশগুল হয়ে যাবেন। আপনি সবসময় চিন্তা করতে থাকবেন, আহ, প্রকৃতি এত বিশাল। তার ফলে আপনার মনটা অনেক বেশি বিশাল হয়ে যাবে। আপনি নিজেই নিজেকে অন্য জায়গায় আবিষ্কার করবেন, এক ধরনের শান্তি অনুভব করবেন। সো আপনি যদি ঘুরতে চান, আপনার জন্য এই জায়গাটা হতে পারে ইংল্যান্ডের ওয়ান অফ the best জায়গা।